কলেজ, মেডিকেল, হাসপাতাল, সিনিয়র স্টাফ নার্স এবং নার্সিং স্টুডেন্ট, অবশ্যই আপনারা নার্সিং এপ্রোন কেনার আগে এই পাঁচটি ভুল এড়িয়ে চলুন। এক, সস্তা এপ্রোনের ফাঁদে না পড়া। মার্কেটে অথবা অনলাইনে সস্তায় যদি আপনি তিনশো, চারশো, পাঁচশো টাকার ভিতরে অ্যাপ্রন কিনে ফেলেন, তাহলে বুঝতে হবে এই অ্যাপ্রনটি বেশি দিন টিকবে না। কারণ কিছুদিন কাপড়টি পরার পর আপনি দেখবেন দানা দানা ভুসকা ওঠা শুরু করবে। সস্তা কাপড়ের তৈরি অ্যাপ্রন সহজেই ছিঁড়ে যায়, বারবার ধোয়ার পর রং চটচটে এবং কাপড় তেনা তেনা হয়ে যায়। নার্সিং যেহেতু একটি প্রফেশন এবং আপনার পোশাক একটি দায়িত্বের চিহ্ন, তাই ভালো মানের কাপড় দিয়ে তৈরি করা এপ্রন অবশ্যই টিকবে বেশি দিন। দুই, জরুরি পকেট বা ফিচার্স না থাকা। অনেক কাজেই পকেট দরকার পড়ে, পেন, গ্লাভস, মোবাইল রাখা অথবা জরুরি জিনিসপত্র রাখা। তাই দুই থেকে তিনটি পকেট অবশ্যই থাকতে হবে নার্সিং অ্যাপ্রনে, এবং বর্তমানে চেইনসহ পকেট নার্সিং অ্যাপ্রনে নেই বললেই চলে। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী পকেট এবং চেইনসহ পকেট বেছে নেবেন। তিন, ঠিক মাপ না নেয়া বা সাইজ ভুল কেনা। আপনার বডির সঠিক মাপ আপনি জানতে পারবেন একজন দর্জির কাছ থেকে, যেহেতু তারা সবসময় কাপড় নিয়ে কাজ করে। ফ্রি সাইজের অ্যাপ্রন সবসময় বডির ফিটিং মাপ অনুযায়ী পাওয়া যায় না, তাই বডির ফিটিং মাপ অনুযায়ী অ্যাপ্রন আপনাকে কিনতে হবে। চার, ভালো মানের কাপড় না দেখে কেনা। অধিকাংশ নার্সরাই এই ভুলটি করে থাকেন, কারণ তাদের কাজের ব্যস্ততার কারণে তারা কাপড়ের নাম জানে না, কাপড়ের গুণগত মান সম্পর্কে যাচাই বাছাই করতে পারে না। মনে রাখবেন, প্রেসিডেন্ট টরে ফ্যাব্রিক কাপড় দিয়ে তৈরি করা অ্যাপ্রন ভালো হয়। এছাড়াও thirty five sixty five fabric অথবা যেই কাপড়ে fifty to seventy percent cotton এবং বাকি কাপড় পলিস্টার মিশ্রণ তৈরি, এই অ্যাপ্রনগুলো ভালো মানের হয়, আরামদায়ক ও টেকসই হয়। এছাড়াও নিত্য নতুন মার্কেটে ভালো মানের কাপড় আসতে থাকবে, তাই আপনি আপডেট জানতে পারবেন। পাঁচ, অভিজ্ঞ সম্পন্ন লোক এবং দক্ষ কারিগর দ্বারা সেলাই করা কিনা যাচাই না করা। আপনার জন্য তৈরি করা নার্সিং অ্যাপ্রনটি কে কাটিং করেছে, কে সেলাই করেছে তা আপনি জানেন না, যার কারণে সস্তা এবং রেডিমেড অ্যাপ্রন কিনে ঠকে যাচ্ছেন। তাই অবশ্যই একজন ভালো মানের অভিজ্ঞ দর্জির কাছ থেকে সেলাই করা অ্যাপ্রনই বেশি দিন পরতে পারবেন।
তাই সকল সমস্যার সমাধান এবং ভালো মানের কাপড় দিয়ে তৈরি করা নার্সিং এপ্রোন আপনি পেয়ে যাবেন ফয়সাল টেইলর্স অ্যাপ্রনে। যাচাই বাছাই করা আপনার দায়িত্বে, ভালো প্রোডাক্ট পৌঁছে দেওয়া আমাদের দায়িত্বে। আমাদের নার্সিং অ্যাপ্রনগুলো তৈরি করা হয় one hundred percent President টরে ফ্যাব্রিক কাপড় এবং থার্টি ফাইভ সিক্সটি ফাইভ কাপড় দিয়ে। সস্তা অ্যাপ্রন যারা তৈরি করে তারা কলারের মাপ মিলাতে পারে না। আমাদের অ্যাপ্রনের প্রতিটি সামনের কলারের মাপ সুন্দর এবং মিলানো দেখলেই বুঝতে পারবেন। অ্যাপ্রনের সামনে রয়েছে দুইটি পকেট এবং অ্যাপ্রনের ভিতরের দিকে একটি চেইনসহ পকেট রয়েছে, যেখানে আপনি সিকিউরভাবে আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। সুতরাং আপনি পেয়ে যাচ্ছেন টোটাল তিনটি পকেট। বোতামের কোয়ালিটি এবং অন্যান্য ম্যাটেরিয়াল উন্নত মানের, সুতরাং কনফিডেন্টের সাথে আমাদের অ্যাপ্রন আপনি নিতে পারবেন, বেশি দিন পরতে পারবেন, আপনার মনোবল ভালো থাকবে। তাই আপনার বডির পারফেক্ট সাইজের নার্সিং এপ্রোন পেতে চাইলেই আজই আমাদের সাথে যোগাযোগ করুন। বারো মাস যে কোনো সময় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অল ওভার the Bangladesh আমরা নার্সিং এপ্রোন আপনার কাছে পৌঁছিয়ে দিব। আপনার যাচাই বাছাই করার পর আমাদের অ্যাপ্রন যদি আপনার কাছে ভালো না লাগে, আমাদেরকে সরাসরি রিটার্ন করার সুযোগ রয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ফয়সাল টেইলর্স অ্যাপ্রনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
جوهرنا هنا في القلب تلالا، لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.